কত যুবক স্ত্রী সুন্দর স্ত্রী পাওয়ার পর যে মা 10টি মাস গর্ভে ধারণ করে লাতি গুতা দিয়ে থাকি, পায়খানা করে দিয়ে থাকি, প্রস্রাব করে দিয়ে থাকি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তামাম পৃথিবী, তামাম আসমান জমিন আল্লাহ তাআলা অনলি ওয়ান কয় দিনে বানাইছেন জানেননি? মাত্র 6 দিনে বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মার গর্ভ থেকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দীর্ঘ 10 মাস 10 দিন মার গর্ভের ভিতর রেখে লালন পালন করেছে। আবার এই মাকে আমরা কতই না কষ্ট দিয়ে থাকি, ঠিক কিনা বলেন? এই কথা বলেন না কেন? এ শরীয়তপুরের মুসলমান, আমি একটা যুবক মানুষ, আমার মা 13 মাস যখন আমার বয়স হয়ে যায়, আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যায়। আমি বুঝতে পারি মা না থাকার যন্ত্রণা। যাদের পৃথিবীর বুকে নীল আকাশের নিচে জমিনের উপরে মা নাই, বাবা নাই, তাকে গিয়ে জিজ্ঞাসা করবেন, সে বুঝতে পারবে মা না থাকার যন্ত্রণা। কিন্তু দেখা যায় বর্তমান সময়ের ভিতর যুবকরা বোঝার চেষ্টা করে না রে বন্ধুগণ, সময় থাকতে সময়ের মূল্য দিতে জানে না, ঠিক কিনা বলেন? জান্নাত হাসিল করার জন্য মক্কা মদিনা ঘুরে, দেখা যায় মক্কা মদিনা ঘুরে, পীরের দরবারে ঘুরে, কাঙ্কাই কাঙ্কাই ঘুরে, কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহর পয়গম্বর ঘোষণা করেছেন, জান্নাত যদি হাসিল করতে চাও তোমার মা বাবার খেদমত করো, মা বাবার পায়ের তুলে তোমার জান্নাত, ঠিক কিনা বলেন? ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। এ যুবক, আজকে শরীয়তপুরের মুসলমানদেরকে আমি জানিয়ে যাই, এ যুবক, যার মার সাথে বাবার সাথে সম্পর্ক ভালো নয়, দুইটি হাত দুইটি পাও আগা দেয় যুবক, আজকে এখান থেকে মাহফিল শেষ করার পর সেই বৃদ্ধা এবং মা এবং বাবাকে বুকে জড়িয়ে মাফ চাও, মাফ চাও, তোমার হায়াতের জিন্দিগি সুন্দর হয়ে যাবে, কামাই রুজির ভিতর বরকত আসবে, চাকরির ভিতর বরকত আসবে, যেখানে যাইবা আল্লাহ রাব্বুল আলামিন নীল আকাশের নিচে জমিনের উপরে তোমার ইজ্জত সম্মান আল্লাহ তাআলার পক্ষ থেকে বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাইবেন, ঠিক কিনা বলেন? এই জন্য রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা তামাম পৃথিবী সৃষ্টি করেছেন অনলি ওয়ান 6 দিনের ভিতর আল্লাহ তাআলা কালি বলছে হয়ে যাও, হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের ভিতর ঘোষণা করলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলেছি হওয়ার জন্য, সঙ্গে সঙ্গে আসমান হয়ে গেছে, জমিন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা সন্তানকে বানানোর পিছনে আল্লাহ রাব্বুল আলামিন একটি দুর্বল গর্ভের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন মার গর্ভ থেকে 10 মাস 10 দিন পুরা করে তারপরে দুনিয়াতে এনেছে, ঠিক কিনা বলেন? এ বন্ধুগণ, একটি গর্ভধারিণী মা যখন তার সময়টুকু গনিয়ে আসে, 5 থেকে 6 মাস 7 মাস হয়ে যায়। এ বন্ধুগণ, 5 থেকে 6 মাস যখন হয়ে যায়, মা বসতে পারে না, মা শুইতে পারে না, মা খাইতে পারে না, বারবার স্বামীর কাছ থেকে মাপ চাই। আর মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে বলে আর কান্দে, এ স্বামী, এবার মনে হয় আমি আর দুনিয়ার হায়াতের জিন্দিগির ভিতর বাঁচব না। তোমার সাথে সাংসারিক জীবন করতে গিয়ে কতই না তোমাকে কষ্ট দিয়েছি, তোমাকে কত কষ্ট দিয়েছি। যদি কষ্ট দিয়ে থাকি আমাকে তুমি মাফ করে দিবা, ক্ষমা করে দিবা। এ যুবক ভাই, যারা আজকে সন্তানের বাবা হয়েছে, পিতা মাতার বাবা হয়েছে, সন্তানের বাবা হয়েছে, তারা বুঝতে পারবে সন্তান গর্ভে ধারণ করা, সন্তান লালন পালন করা কত কষ্ট, ঠিক কিনা বলে? এ বন্ধুগণ, 7 মাস 8 মাস যখন চলে যায়, সন্তান গর্ভের ভিতর, মার গর্ভের ভিতর বাম পাশ দিয়ে লাথি মারে, ডান পাশ দিয়ে লাথি মারে, আর মা জননী ব্যথা অস্থির হয়ে যায়, খাইতে পারে না, বসতে পারে না, ঘুমাইতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 10 মাস 10 দিন পর্যন্ত মার গর্ভে রাখার পর আল্লাহ তাআলা যখন দুনিয়ার হায়াতের জিন্দিগির ভিতর আল্লাহ তাআলা তাকে পদার্পণ করানো হয়, তারপরেও কষ্ট কিন্তু শেষ হয় না রে আমার বন্ধুগণ। তারপরে 2 মাস 2 বছর 2.5 বছর পর্যন্ত মার দুধ পান করাইয়া তোমাকে বড় করে। শুধু তোমরা কি করো, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। কি করো? উত্তম ব্যবহার করো। কে বলেছেন? আওয়াজ দিয়া বলেন।
ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ইহসান করো, সম্মানজনক কথা বলো। ইহসান কাকে বলা হয়েছে? ইহসান শব্দটার ব্যাখ্যা বুঝাইতে গেলে অন্যদিকে আলোচনা টানতে হবে। দুনিয়ার হায়াতের জিন্দিগির ভিতর বন্ধুর কাছ থেকে যদি বন্ধু কিছু টাকা পাওলাত নেই, আসে না এরকম দাঁড় নেই, ঠিক কিনা বলেন? বন্ধু যদি বলে 5000 টাকা দিলাম এক মাসের, এই মাসের লাস্টের দিক দিয়ে তুমি টাকাটা কি করবা, দিয়ে দিবা, সময় মতো পরিপূর্ণভাবে সময় আদায় করে যদি টাকাটা দেওয়া যায়, এইটা হবে ইনসাফ, ঠিক কিনা বলেন? সঠিকভাবে কথা দিয়েছিলাম, সঠিকভাবে আমি টাকাটা দিয়ে আদায় করলাম, তার সাথে কথা রক্ষা করলাম, ঠিক কিনা বলেন? এইটা হলো ইনসাফ। আর যদি 2 থেকে 3 দিন চলে যায়, 2 থেকে 3 দিন চলে যায়, সঠিক সময়ের ভিতর দিতে পারি নাই, তাহলে তার প্রতি করা হবে এটা জুলুম, ঠিক কিনা বলেন? এক হলো কথার বরখেলাপ হবে, দ্বিতীয়ত হবে জুলুম। আর আল্লাহ তাআলা বলেন নবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান এমন একটি বিষয়, সময় মতে টাকা দিলাম শুধু তাই নয়, যেভাবে কথা ছিল তার চাইতেও আরো সুন্দরভাবে আমি তাকে টাকা পরিপূর্ণভাবে দিয়ে দিলাম, আবার 200-100 টাকাও তাকে দিলাম, ভাই তুমি কি করিও, এইটা দিয়ে নাস্তা খায়ো, এইটা দিয়ে একটা কিছু কইরো, ঠিক কিনা বলেন? কিন্তু আমার বন্ধুগণ, এইটা দিলের ভিতরে থাকতে হবে, আমি তাকে এটা ঘুষ দেই নাই, তাকে আমি খুশিতে আমি কি করলাম, দিলাম, ঠিক কিনা বলেন? এইটা হবে ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন ইহসানের অনেক সংজ্ঞা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পিতা এবং মাতার সাথে সন্তানের পুন এবং প্রতিজ্ঞা হবে। পিতা মাতা যতদিন হায়াতের জিন্দিগির ভিতর থাকবে, পিতা মাতার সাথে কখনোই সন্তান উহ আহ শব্দ আচরণ করতে পারবে না। কার কথা আওয়াজ দিয়ে বলেন? কার আইন? হয় নাই আওয়াজ হয় নাই, কার আইন আওয়াজ দিয়ে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের আইন। শুধু তাই নয় রে আমার বন্ধুগণ, বর্তমান সময়ের ভিতর দেখা যায় পিতা মাতা যখন বার্ধক্য চলে আসে, সন্তান পিতা মাতার দিকে আর খেয়াল করে না, এই দিকে হয়তো এই সমস্যা নাই, ঢাকার দিকে অহরহ ঘটে রে আমার বন্ধুগণ, অহরহ ঘটে। বাবাকে মারধর করে, মাকে মারধর করে, ঠিক কিনা বলেন? আপনাদের এই দিকের মানুষ মনে হয় ভালো, কি ঠিক কিনা বলেন? মনে হয় ভালো। এই আমার বন্ধুগণ, শরীয়তপুরের কথা আমি বাদ দিলাম, আমি গাজীপুর সিটির কথা আমি বলতেছি রে বন্ধুগণ। কত যুবক স্ত্রী সুন্দর স্ত্রী পাওয়ার পর যে মা 10টি মাস গর্ভে ধারণ করে লাতি গুতা দিয়ে থাকি, পায়খানা করে দিয়ে থাকি, প্রস্রাব করে দিয়ে থাকি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তামাম পৃথিবী, তামাম আসমান জমিন আল্লাহ তাআলা অনলি ওয়ান কয় দিনে বানাইছেন জানেননি? মাত্র 6 দিনে বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মার গর্ভ থেকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, দীর্ঘ 10 মাস 10 দিন মার গর্ভের ভিতর রেখে লালন পালন করেছে। আবার এই মাকে আমরা কতই না কষ্ট দিয়ে থাকি, ঠিক কিনা বলেন? এই কথা বলেন না কেন? এ শরীয়তপুরের মুসলমান, আমি একটা যুবক মানুষ, আমার মা 13 মাস যখন আমার বয়স হয়ে যায়, আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যায়। আমি বুঝতে পারি মা না থাকার যন্ত্রণা। যাদের পৃথিবীর বুকে নীল আকাশের নিচে জমিনের উপরে মা নাই, বাবা নাই, তাকে গিয়ে জিজ্ঞাসা করবেন, সে বুঝতে পারবে মা না থাকার যন্ত্রণা। কিন্তু দেখা যায় বর্তমান সময়ের ভিতর যুবকরা বোঝার চেষ্টা করে না রে বন্ধুগণ, সময় থাকতে সময়ের মূল্য দিতে জানে না, ঠিক কিনা বলেন? জান্নাত হাসিল করার জন্য মক্কা মদিনা ঘুরে, দেখা যায় মক্কা মদিনা ঘুরে, পীরের দরবারে ঘুরে, কাঙ্কাই কাঙ্কাই ঘুরে, কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহর পয়গম্বর ঘোষণা করেছেন, জান্নাত যদি হাসিল করতে চাও তোমার মা বাবার খেদমত করো, মা বাবার পায়ের তুলে তোমার জান্নাত, ঠিক কিনা বলেন? ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। এ যুবক, আজকে শরীয়তপুরের মুসলমানদেরকে আমি জানিয়ে যাই, এ যুবক, যার মার সাথে বাবার সাথে সম্পর্ক ভালো নয়, দুইটি হাত দুইটি পাও আগা দেয় রে যুবক, আজকে এখান থেকে মাহফিল শেষ করার পর সেই বৃদ্ধা এবং মা এবং বাবাকে বুকে জড়িয়ে মাফ চাও, মাফ চাও, তোমার হায়াতের জিন্দিগি সুন্দর হয়ে যাবে, কামাই রুজির ভিতর বরকত আসবে, চাকরির ভিতর বরকত আসবে, যেখানে যাইবা আল্লাহ রাব্বুল আলামিন নীল আকাশের নিচে জমিনের উপরে তোমার ইজ্জত সম্মান আল্লাহ তাআলার পক্ষ থেকে বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাইবেন, ঠিক কিনা বলেন? এই জন্য রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা তামাম পৃথিবী সৃষ্টি করেছেন অনলি ওয়ান 6 দিনের ভিতর আল্লাহ তাআলা কালি বলছে হয়ে যাও, হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকীমের ভিতর ঘোষণা করলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলেছি হওয়ার জন্য, সঙ্গে সঙ্গে আসমান হয়ে গেছে, জমিন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা সন্তানকে বানানোর পিছনে আল্লাহ রাব্বুল আলামিন একটি দুর্বল গর্ভের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন মার গর্ভ থেকে 10 মাস 10 দিন পুরা করে তারপরে দুনিয়াতে এনেছে, ঠিক কিনা বলেন? এ বন্ধুগণ, একটি গর্ভধারিণী মা যখন তার সময়টুকু গনিয়ে আসে, 5 থেকে 6 মাস 7 মাস হয়ে যায়। এ বন্ধুগণ, 5 থেকে 6 মাস যখন হয়ে যায়, মা বসতে পারে না, মা শুইতে পারে না, মা খাইতে পারে না, বারবার স্বামীর কাছ থেকে মাপ চাই। আর মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে বলে আর কান্দে, এ স্বামী, এবার মনে হয় আমি আর দুনিয়ার হায়াতের জিন্দিগির ভিতর বাঁচব না। তোমার সাথে সাংসারিক জীবন করতে গিয়ে কতই না তোমাকে কষ্ট দিয়েছি, তোমাকে কত কষ্ট দিয়েছি। যদি কষ্ট দিয়ে থাকি আমাকে তুমি মাফ করে দিবা, ক্ষমা করে দিবা। এ যুবক ভাই, যারা আজকে সন্তানের বাবা হয়েছে, পিতা মাতার বাবা হয়েছে, সন্তানের বাবা হয়েছে, তারা বুঝতে পারবে সন্তান গর্ভে ধারণ করা, সন্তান লালন পালন করা কত কষ্ট, ঠিক কিনা বলে? এ বন্ধুগণ, 7 মাস 8 মাস যখন চলে যায়, সন্তান গর্ভের ভিতর, মার গর্ভের ভিতর বাম পাশ দিয়ে লাথি মারে, ডান পাশ দিয়ে লাথি মারে, আর মা জননী ব্যথা অস্থির হয়ে যায়, খাইতে পারে না, বসতে পারে না, ঘুমাইতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 10 মাস 10 দিন পর্যন্ত মার গর্ভে রাখার পর আল্লাহ তাআলা যখন দুনিয়ার হায়াতের জিন্দিগির ভিতর আল্লাহ তাআলা তাকে পদার্পণ করানো হয়, তারপরেও কষ্ট কিন্তু শেষ হয় না রে আমার বন্ধুগণ। তারপরে 2 মাস 2 বছর 2.5 বছর পর্যন্ত মার দুধ পান করাইয়া তোমাকে বড় করে, শুধু তাই নয় রে।